Megastar Shakib খানের আপকামিং সিনেমা বরবাদ, এই বরবাদ সিনেমাটার শুটিং কতগুলো দেশে হতে চলেছে তোমরা জানো? বন্ধুরা, এই বিষয়টা জানলে তোমরা চমকে যাবে এবং এখান থেকেই তোমরা আইডিয়া করতে পারবে। এই যে আমি গতকাল একটা এক্সক্লুসিভ আপডেটের ভিডিওর মধ্যে বলেছিলাম যে বরবাদ সিনেমার বাজেট মোটামুটি অলমোস্ট 20 কোটি টাকার ধারে কাছে গিয়ে দাঁড়াবে। কেন দাঁড়াবে তার একটা পুরো জলজ্যান্ত উদাহরণ তোমাদেরকে এখন এই ভিডিওতে দেব। কেননা জানতে পারা যাচ্ছে মোটামুটি 3 থেকে 4টে দেশ মিলিয়ে বরবাদ সিনেমার শুটিং হবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। মেগাস্টার শাকিব খান খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরবেন, খুব তাড়াতাড়ি, মানে জাস্ট আর অল্প কয়েক দিনের মধ্যেই তিনি বাংলাদেশে ফিরবেন। জাস্ট দুটো তিনটে দিন রেস্ট করবেন, তারপরেই তিনি ঢুকে যাবেন বরবাদের শুটিং ফ্লোরে। তার আগে বরবাদ টিমের তরফ থেকে একটা অ্যানাউন্সমেন্ট আসার কিন্তু প্রচণ্ড রকমের সম্ভাবনা আছে এবং সেটা একটা ইভেন্ট বা একটা অনুষ্ঠান অর্গানাইজ করে সেই অ্যানাউন্সমেন্টটা আমাদের সামনে আসবার কথা। দেখা যাক কি হয়, মেকার্সরা একদম 11th আওয়ারে গিয়ে কি ডিসাইড করেন সেটা তো আমরা বুঝতে পারবো বা জানতেও পারবো। তবে যদি অ্যানাউন্সমেন্টের অনুষ্ঠানটা হয় সেখানেও তোমরা একটা বিরাট ধামাকা পাবে, রেডি থাকো। ওকে, এখন আমরা এই ভিডিওতে কথা বলতে এসেছি যে বরবাদের শুটিং 3 থেকে 4টে দেশে হবে এমনটাই শুনতে পারা যাচ্ছে। তো কোন কোন সেই দেশ, আমার কাছে যতটুকু যা খবর এসছে, দেখো তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে এই ছবির অনেক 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 অংশ কিন্তু ভারতের মুম্বাইতে শুটিং হবে এবং সেখানে অলরেডি সেট নির্মাণের কাজ চলছে। 30% সেট নির্মাণ ডান হয়ে গেছে। দারুণ দারুণ লোকেশন সিলেক্ট করা হয়েছে, এমন এমন লোকেশন যেখানে এর আগে শাহরুখ খান, সালমান খান, আমির খান তারা সিনেমার শুটিং করেছেন, সেই সমস্ত লোকেশন কিন্তু ফাইনালাইজড হয়ে গেছে এবং সেখানে অলরেডি সেট নির্মাণের কাজও পর্যন্ত শুরু হয়ে গেছে। কাজেই ভারতের মুম্বাইতে শুটিং হবে, এটা তোমরা জানো। আর এরপরে যে দেশটার নাম বলবো সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশেও এই ছবির কিছু অংশের শুটিং হবে, এটা জানতে পারা যাচ্ছে বন্ধুরা, এটা জানতে পারা যাচ্ছে। তবে অ্যাকশন সিকোয়েন্স যতগুলো থাকবে সবগুলোই কিন্তু মুম্বাইতে টেক করা হবে এমনটাই জানতে পারা যাচ্ছে। কেননা টেকনিশিয়ান প্রত্যেকে মুম্বাইয়ের টেকনিশিয়ান থাকবেন এবং প্রচণ্ড স্ট্রং টেকনিশিয়ান নিয়ে কাজ করা হচ্ছে এই ছবিতে, যাতে আউটপুটটা মার্ভেলাস লেভেলের আসে। যখন বড় পর্দায় তোমরা বরবাদ এনজয় করবে তখন যাতে কারোর কোনো রকমের মনে খুঁত না আসে, আরে এই জায়গাটা আরেকটু ভালো হলে আরও ভালো লাগতো, এই জায়গাটা বলবার জায়গাটাই রাখতে চাইছেন না ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। এর পরবর্তীতে যে দেশটার নাম আমরা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে ইউএসএ, আমেরিকা, যে দেশের green card holder megastar Shakib Khan.
সেই দেশে কিন্তু এই সিনেমার গানের শুটিং হতে পারে, এরকমটাও জানতে পারা যাচ্ছে। এবার পুরোটাই কিন্তু প্রাইমারি স্টেজে অবস্থান করছে বন্ধুরা। কানাঘুষোয় যে খবর শুনতে পেয়েছি সেই খবরটাই তোমাদের কাছে প্রেজেন্ট করলাম, তাই আমি এটা কখনোই বলবো না যে এটা 100% অথেন্টিক আপডেট, তবে এটা হবার সম্ভাবনা কিন্তু অনেকখানি থাকছে। সো এবার তোমরা বুঝতে পারছো তো এই ছবির বাজেট কেন এত বেশি। তোমরা এটা তো ফিল করেছো যে রাজকুমার সিনেমাটা যখন 17-18 দিন ইউএসএতে শ্যুট হলো, তখন প্রত্যেক দিনের খরচ কীরকম হয়েছিল প্রযোজক আরশাদ আদনান রনি ভাইয়া নিজে জানিয়েছিলেন। তাহলে ইন্ডিয়াতে শ্যুট করার খরচ বা আবার বাংলাদেশে ফিরে গিয়ে এই যে যাতায়াতের যে কস্টিং, এটাই তো অনেকটা, এটাই তো অনেকটা। সো সব মিলিয়ে ছবির বাজেট অনেক, এবং শুধু যাতায়াতের কস্টিং বা থাকার খরচ বা আমি আর্টিস্টদের পেমেন্ট বা সিনেম্যাটোগ্রাফারের পেমেন্ট বা ক্রিউ মেম্বার্সদের পেমেন্ট নিয়েই শুধু বলছি না, এই ছবিতে এমন কিছু চমক থাকবে যেটা আমরা দেখে বুঝতে পারবো, আমরা এই প্রিমিয়াম ফিলটা পাবো যে কেন বরবাদের বাজেট এত বড়, এত বিগ গ্র্যান্ডারের ছবি এটা কেন, কিভাবে তৈরি করছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, কি ভেবেছেন? গল্পটার মধ্যে তো আসলেই ভাই প্রচণ্ড জোশ। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।